আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ ব্যাচ, সামনে তিরিশ জুন থেকে পরীক্ষা এবং সকল শিক্ষার্থীদের একটাই প্রশ্ন, পরীক্ষা চলে আসছে, এর মানে সৃজনশীল লিখতে হবে এবং আমাদের একটাই সমস্যা, সৃজনশীলে ফুল মার্ক পাই না। সো আজকের এই ভিডিওতে তুমি কিভাবে একদম একশোতে একশো ভালো এবং যথোপযুক্ত একটা সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে পারো কিভাবে, সেই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। সো তোমাদের যাদের সৃজনশীলে রোগে ভুগছো, ওষুধ পাচ্ছ না, তোমাদের জন্য Educational Leadership আমাদেরকে দিয়ে একটা ওষুধ নিয়ে হাজির হলো। সো এই ওষুধটা তোমরা খাওয়ার চেষ্টা করবে, ইনশাল্লাহ তোমাদের সৃজনশীলে দশ অথবা নয় তুমি কনফার্ম পাবে। তাহলে খেয়াল করো, আমাদের এক নম্বর হচ্ছে সৃজনশীলে দশে দশ বা নয় পাওয়ার টেকনিক। সো তোমরা কি করবে, তোমাদের পরীক্ষায় সৃজনশীল লেখার ক্ষেত্রে প্রথমে তোমরা কি করবে, প্রথমে তোমরা একটা খাতার মধ্যে ক এবং খ এক পেজে লিখবে। অর্থাৎ আমরা সাধারণত করি কি, কর জন্য এক পেজ, খর জন্য এক পেজ, এভাবে লিখি। সো আমরা এভাবে লিখবো না, আমরা হচ্ছে কটাকে মাঝ বরাবর দিব এবং খটাকেও মাঝ বরাবর দিব এবং উপরে ধরো আমরা এখানে লিখতে পারি এক নম্বর প্রশ্নের উত্তর, ঠিক আছে, এভাবে লিখতে পারি। দেন খেয়াল করো, ক নাম্বারটা আমরা মাঝ বরাবর দিব, এটা একটা নীল কালার কলম দিয়ে একটা বক্স করব, এটা একটা নীল কালার কলম দিয়ে একটা বক্স করব, ঠিক আছে। মাঝ বরাবর কেন দিব, যার করে টিচার আমার কর উত্তরটা আমি দিয়েছি এটা বুঝতে পারে, খর উত্তরটা আমি দিয়েছি বুঝতে পারে। তুমি যদি এই কোনায় দিয়ে রাখো তাহলে অনেক সময় তোমার মিস্টেক হয়ে যায়। এটা তো বোর্ড পরীক্ষার খাতা, সো মিস্টেক হলে তো তুমি আর নাম্বারটা পাচ্ছ না, তুমি তো তোমার খাতাটাও দেখতে পাচ্ছ না, তাই না? তো সেই ক্ষেত্রে আমি বলবো তোমরা মাঝ বরাবর দিবে, দেখতেও সুন্দর লাগবে এবং কোথায় শেষ হয়েছে, এরপর আরেকটা প্রশ্ন শুরু হয়েছে এটাও বোঝা যাবে। সো কর উত্তরটা তুমি কিভাবে দিবে, দেখো এক নাম্বার প্রশ্নের সাথে মিলিয়ে উত্তর দিতে হবে। আমরা সাধারণত অনেকেই উত্তর দেই, আসলে দেখো তোমাকে যদি তোমার টিচার জিজ্ঞেস করে তোমার নাম কি, তখন তুমি বলবে যে তোমার নাম হচ্ছে এইটা। যেমন তোমাকে কেউ প্রশ্ন করলো তোমার নাম কি, আমি বললাম যে আমার নাম তাসনাম, আমার নাম কি তাসনাম, আমি এটা বললাম। এখন খেয়াল করো প্রশ্নের সাথে মিলিয়ে উত্তর দিতে হবে, অর্থাৎ যে যেভাবে প্রশ্ন করছে সেভাবে মিলিয়ে উত্তর দিতে হবে। আমি বলতে পারতাম যে তাসনাম, এটাও কিন্তু উত্তর রাইট, বাট আমি বলেছি যে আমার নাম তাসনাম। এতে করে যিনি আমাকে প্রশ্নটা পড়েছেন বা প্রশ্নটা করেছেন তার কিন্তু আমার সম্পর্কে একটা কি পজিটিভ ভাইব চলে এসেছে। কেন পজিটিভ ভাইব চলে এসেছে? সে বুঝতে পারছে যে আমি অনেকটা জ্ঞানী অথবা আমি অনেক ভালো অথবা অনেক ভদ্র, আমি অনেক সুন্দরভাবে উত্তর দিয়েছি এই জন্য। বাট আমি যদি বলতাম তাসনাম, এর মানে সে মনে করতো যে আসলে গুছিয়ে কথা বলতে পারে না, ঠিক আছে। বাট উত্তর কিন্তু দুইটাই সঠিক। তাই তোমাকে গোছানো প্রস্তুতির জন্য, গোছানো নাম্বারের জন্য গুছিয়ে উত্তর দিতে হবে। এরপরে খেয়াল করো খ নাম্বার উত্তরটা কিভাবে দিতে হবে, প্রশ্নের চাওয়া উত্তর আগে দিতে হবে। সো তো আমাদের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে আমাদের বলা হয় যে কোনটার সাথে মিল আছে, এইটা আমরা ওই মিলটা না দিয়ে আগে চোদ্দ গোষ্ঠীর ব্যাখ্যা দিয়ে দিই, তারপরে লাস্টে গিয়ে মিল দেই। বাট আমাদের আগেই মিল দিয়ে দিতে হবে। কেন? যেমন তোমাকে জিজ্ঞেস করা হয়েছে তোমার নাম কি, এখন তুমি যদি বলো আমি মডেল কলেজে পড়ি, হ্যাঁ আমি হচ্ছে জিপিএ ফাইভ পাওয়া স্টুডেন্ট, আমি এডুকেশনাল লিডারশিপের টিচার, এডুকেশনাল লিডারশিপে আমি ফাটায় ফেলি, এরকম আমি যদি বলি, বাট আমি যদি আমার নামটাই ফার্স্টে না বলি, টিচার আমাকে মনে করবে ও আসলেই পাগল। বাট আমি এত কিছু বলার পরে লাস্টে যদি যা বলি আমার নাম তাসনাম, টিচার কিন্তু শুনতে চাবে না, টিচার বলবে যে ও পাগল, ঠিক আছে? তাই আমি যদি ফার্স্টে বলতাম যে আমার নাম তাসনাম, তারপর টিচার কিন্তু আমার বাকি সবকিছু শুনতো। ঠিক তেমনি তোমার যেমন দুষ্প্রাপ্যতা বলতে কি বোঝায়, এরকম একটা প্রশ্ন আসে না যে এটা বলতে কি বোঝায়, ধরো অর্থনীতির একটা প্রশ্ন, দুষ্প্রাপ্যতা বলতে কি বোঝায়, তখন তুমি এভাবে লিখবা যে দুষ্প্রাপ্যতা বলতে সম্পদের স্বল্পতাকেই বোঝায়। অর্থাৎ তুমি কিন্তু টিচারের কাছে একটা ভাইব দিয়ে দিছো, স্যার সম্পদের স্বল্পতা হইলেই সেটা দুষ্প্রাপ্যতা। এবার টিচার বুঝা গেছে না এই পোলাই ভালো পারে, এই মাইয়াই ভালো পারে, যে কেমনে সে তো বইলেই দিছে যে সম্পদের স্বল্পতা হলেই দুষ্প্রাপ্যতা, এর মানে সে বাকি যা লিখবে অবশ্যই সে দুষ্প্রাপ্যতা সম্পর্কেই লিখবে, বলো ঠিক কিনা? এই তো আমি বলে দিলাম। তাহলে সৃজনশীল লেখার শর্ট টেকনিক, সৃজনশীলে বেশি নাম্বার পাওয়ার টেকনিক হচ্ছে প্রথমে উত্তর জানিয়ে দেওয়া টিচারকে, যাতে করে টিচার তোমার সম্পর্কে একটা পজিটিভ ভাইব পায় এবং পজিটিভ ভাইব পেলে তুমি বাকি সব লিখতে পারবে, ঠিক আছে? তো এই হচ্ছে খ নাম্বার, এবং অবশ্যই দুই থেকে তিন লাইন লিখবে। এরপর আমরা যদি ঘ ঘটা দেখি, আমরা করি কি সাধারণত ঘর জন্য লিখি দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা, ঘর জন্য লিখে আবার দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা চার পৃষ্ঠা লিখে দেই। ভাই তুমি যদি একজন যথোপযুক্ত ভালো শিক্ষার্থী হয়ে থাকো তাহলে তোমার উত্তর এতটা কখনোই হওয়া সম্ভব না, কারণ তোমার বই হলো ছোট। তুমি যদি এত বড় বড় করে লিখো তাহলে তোমার বইয়ের থেকে তুমি বেশি লিখে ফেললে, এর মানে তুমি বানিয়ে লিখছো ভাই। তাই আমি বলবো যে তোমরা দেড় পেজ দেড় পেজ লিখবে। সো পরিপূর্ণ ভালো নাম্বার পাওয়ার জন্য ঘ নাম্বারে দেড় পেজ, খ নাম্বারেও দেড় পেজ লিখতে হয়। তো এখানে কি লিখবে, তোমাদের ধরো একটা উদ্দীপক দেওয়া হয়, উদ্দীপককে বলা হয় যে কোন চরিত্রের সাথে মিল আছে। তাহলে এই যে জ্ঞানমূলক প্রশ্ন, ওই যে কোন চরিত্রের সাথে বই সাদৃশ্য আছে বা মিল আছে এরকম বলা হয় না, সো ওইটা বলে দিবা যে এই চরিত্রের সাথে মিল আছে। এর মানে টিচার এখন বুঝতে পারছে যে তুমি বলে দিছো যে কোন চরিত্রের সাথে মিল আছে। তারপর ওই চরিত্র সম্পর্কে কিছু সংজ্ঞা লিখলা বা চরিত্র সম্পর্কে একটু লিখলা, এরপরে তোমার চোদ্দ গোষ্ঠীর বর্ণনা দিলা, কোনো সমস্যা নাই। এবার টিচার আর কিচ্ছু দেখবে না, টিচার জাস্ট দেখবে যে ও মিল ধরতে পারছে কিনা, এর মানে সে বাকিটাও সঠিক লিখছে। আমি যদি অপরিচিতা গল্পটা পড়ে অপরিচিতার কথা বুঝতে পারি যে এখানে নারী শিক্ষার কথা বলা হয়েছে, এর মানে আমি বাকিটুকু নারী শিক্ষা নিয়েই লিখবো, এটা একটা পাগলও বোঝে, তাই না? তো এই জন্য তুমি এভাবে লিখলে ভালো নাম্বার পাবা। এরপর খেয়াল করো এখানে ঘ নাম্বারেও দেখো, ঘ নাম্বারও সেম, তোমাকে এই তিনটা পয়েন্ট লিখতে হবে। দেন এইখানে একটা অতিরিক্ত বিষয় ঘ নাম্বার, সেটা হচ্ছে যে উচ্চতর দক্ষতা বলতে বোঝানো হয় এখন তুমি তোমার পাণ্ডিত্য দেখাও, তুমি তোমার তুমি না বলো যে ভাই আমার কেউ কথা বলতে দেয় না, আমার এই জায়গায় কথা বলতে দেয় না, ওই জায়গায় কথা বলতে দেয় না, আমার কথা কেউ শোনে না, ভাই এই যে খাতা আসছে তোমার কথা শুনবে। এখন তুমি খাতায় সুন্দর করে লিখো, সবাই তোমার কথা শুনবে। খাতায় বলে যে তুমি নিজে উত্তরের পক্ষে যুক্তি দাও, এবার তোমার যুক্তি পেশ করার জায়গা পেয়েছো, খাতার মধ্যে লেখা শুরু করে রে বাবা, বসে থাকো কেন? সো এই ফরম্যাটটা যদি তুমি সুন্দরভাবে মাথায় রেখে সৃজনশীল লিখো, আমি আশা করছি যে তুমি দশে দশ পাবে। আর কোনো টিচার যদি দশে দশ না দেয়, তার বউয়ের সাথে ঝগড়া করে অন্তত তোমাকে নয় দিবে, ঠিক আছে? সো নিজের প্রতি আস্থা রেখে এইটা তুমি ভালো করে পড়তে পারো, মাথায় নিয়ে নিতে পারো, এভাবে লিখতে পারো। I think তোমাকে এখন থেকে কেউ সৃজনশীলে দশে নয় বা দশের নিচে দিতে পারবে না। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। এরকম সুন্দর সুন্দর টেকনিক যদি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের Educational Leadership-এর ইউটিউব চ্যানেল এবং পেজের সাথেই থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।